বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের স্পেশাল সবজি দিয়ে স্বাস্থ্যকর এবং টেস্টি ভেজ কাটলেট। আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি। কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি কড়াইয়ে প্রথমে একটু সাদা তেল দিলাম। তেলটা গরম হলে দিলাম আদা দিলাম। আদাটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। একটা আমি কাঁচা লঙ্কা দিলাম। একটু নেড়ে নেব। এবার দেবো আমি, এখানে আমি বিনস কেটে রেখেছি, একদম ছোট ছোট করে বিনস কেটে নিয়েছি, খুব ছোট ছোট করে। গাজর কেটে নিয়েছি ছোট ছোট করে, বিট কেটে নিয়েছি, মটর। প্রথমে আমি বিনসটা দিলাম। এবার আমি গাজরটা দিলাম, মটরটাও দিয়ে দিলাম। সবগুলোকে নেড়ে নেবো একসাথে। বন্ধুরা, আমরা এই ভেজ কাটলেট বাচ্চাদেরকে টিফিন বানিয়ে দিতে পারি। আমরা বিকেলে চায়ের সাথে এই কাটলেট নিতে পারি। এবার আমি কিন্তু বিটটা কেটে রেখেছি, সেই বিটটা দেব। বিটটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি এবার কিছু মশলা অ্যাড করব। এখানে আমি নিয়েছি এক চিমটে হলুদ নিয়েছি কালারের জন্য। এখানে আমি ধনে গুঁড়ো নিয়েছি এক চামচ। এখানে নিয়েছি আমি হাফ চামচের মতন গরম মশলা। এখানে আমি নিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতন দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম। এবার আমি স্বাদ অনুসারে নুন দিলাম। এগুলা খানিকক্ষণ ভালোভাবে নেড়ে নেব।
আমি কিন্তু এখানে গ্যাসটাকে একদম কমিয়ে রাখবো মিনিট 2-3 মিনিটের মতন, এর কাঁচা গন্ধটা একটু চলে যাওয়া পর্যন্ত। এখানে সিদ্ধ করা দুটো বড় সাইজের আলু আমি নিয়েছি, আলুটা দেবো এবার। ভালো করে মিক্সড করে নেবো সবগুলোর সাথে। এখানে আমি 1 চামচের মতন লেবুর রস দিলাম, আপনারা কিন্তু চাট মশলাও দিতে পারেন। এবার আমি ধনে পাতা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, ধনে পাতা দিলাম। এখানে আমি ব্রেডটাকে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ব্রেডের গুঁড়ো এখানে আমি দিলাম 1 চামচ, 2 চামচ, 3, 3.5 চামচের মতন দিলাম। এটাকে বাইন্ড করার জন্য গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। নামিয়ে নেব, খানিকক্ষণ ঠান্ডা করে নেব। আমি একটা ঘোল তৈরি করে নেব। এখানে কিন্তু আমি বেসন নিয়েছি, বেসনের সাথে আমি 1 চিমটে নুন দিলাম। খুব পাতলাও করব না আর খুব গাঢ়ও করব না। এই দেখুন, এইভাবে একটা ঘোল তৈরি করে নিলাম। এবার আমি কাটলেট শেপ দেবো। আমি এবার এগুলো শেপ দিয়ে নেব কাটলেটের আকারে। আপনারা লম্বাও করতে পারেন, গোলও করতে পারেন। আমি কিন্তু শেপ দেবো এইভাবে। এইভাবে আগে গোল করে নিলাম, হাতে সামান্য একটু এইভাবে চেপে নিলাম। এবার আমি এই সাইডে ইয়ে করলাম, আর দু সাইডে একটু আঙুল দিয়ে এভাবে চেপে নিলাম। এই দেখুন, একটা আমার তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো করে নেব। এই দেখুন, এভাবে নিয়ে এভাবে দুটো আঙুল দিয়ে সাইড দিয়ে এভাবে আর একটা তৈরি হয়ে গেল। এইভাবে বাকিগুলো আমি করে নেব। সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি কাটলেটের আকারে। এবার আমি কোট করে নেব।
এইভাবে ডুবিয়ে নিলাম এতে বেসনের গোলাতে। এখানে আমি যে ব্রেডটা গুঁড়ো করে রেখেছিলাম ওতেই কিন্তু আমি কোট করে নিচ্ছি। এই দেখুন, একটা কিন্তু আমার হয়ে গেল। এইভাবে আমি বাকিগুলো সব করে নেবো একসাথে। এগুলো সব কোট করে নিয়েছি, এবার আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে করে ছেড়ে দেবো। আমি কিন্তু এখানে দুটো দুটো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি এই সাইডে উল্টে দেবো। একটা তো আমার এক সাইডে হয়ে গেছে, এটা এই সাইডে আর একটু হবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব সব।
তৈরি হয়ে গেল শীতের স্পেশাল স্বাস্থ্যকর টেস্টি ভেজ কাটলেট। এইরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে বেল আইকনটি অন করে রাখুন। লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।